হ্যালো বন্ধুরা, মালয়েশিয়াতে আমি কি কাজ করি দেখো। মালয়েশিয়া টাকা এমনিতে দেয় না, প্রবাসে টাকা এমনিতে দেয় না। দেখো অগিলিস কাজ করতে হয়। তোমরা শুধু প্রবাস করো, প্রবাস প্রবাস করো, প্রবাসে আসতে চাও। দেখো প্রবাসে অনেক কষ্টের কাজ করতে হয় প্রবাসে। শুধু দেখো কাজগুলা কি কাজ করতেছি আমি। দেখো লঙ্কান পরিষ্কার করছি আমি, অনেক পরিশ্রমের কাজ। দেখো কাজ করতেছি। বন্ধুরা তোমরা ভিডিওটা পুরাটুক দেখার জন্য চেষ্টা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আমরা প্রবাসী অনেক কষ্ট করে কাজ করতেছি দেখো, আর তোমাদের শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য এই ভিডিওটা করছি। কাজ কাজ করতেছি, দেখো কি কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ। তো সবাই একটু ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবে, প্রবাসীদের একটু সবাই একটু ভালোবাসা দেবে। কত কষ্ট কাজ, অনেক কষ্ট ভাই, কাজ পরিশ্রম, অনেক পরিশ্রম। প্রবাসে টাকা মাংনা মাংনি দেয় না, কঠোর পরিশ্রম করা লাগে। দেখতেই তো পারছো কি কাজ করছি, প্রচুর কষ্ট ভাই রে। পাঁচ লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসতে হয়। টাকা যে তুলতে কত কষ্ট, দুই তিন বছর টাকা তুলতে লাগে। প্রবাসীটা কি করবে, গরিব মানুষ কি করবে? অনেক ঋণ পাতি করে প্রবাসে এসে এসে দেখো কি কষ্ট করে কাজ করতেছে। আর এই কষ্ট যদি বাড়িতে করতাম ভাতের অভাব হতো না, অথচ প্রবাসে এসে অনেক কষ্ট করে কাজ করতেছি। দেখো কি সাপ পোহার ভয় কিছু করি না, দেখো জঙ্গল দেখো যাই সে জঙ্গল পরিষ্কার করতেছি, অনেক জঙ্গল, অনেক পরিশ্রম। আল্লাহ, অরান হয়ে গেছি ভাই, অনেক অরান হয়ে গেছি।